আমার একটু দেরি হয়ে গেছে, চলো।
রিক্সাওয়ালার বাচ্চা রিক্সাওয়ালা, তোর সমস্যাটা কি? তোর কত এই একদম চুপ থাক।
সামনে আমার গায়ে হাত তুললা।
বউ মানে কে কার বউ? তোর কি মাথায় সমস্যা আছে নাকি? তুই একটা রিক্সাওয়ালা হয়ে আমাকে বউ বলতেছিস কেন? কোথা থেকে আসছে আমি জানি না, আমি চিনিও না একে।
আমার মনে হয় কি জানোস, এই জায়গায় কোনো ঘাবলা আছে, কারণ একটা রিক্সাওয়ালা অপরিচিত একটা লোক আইসা ওর
সাপোর্ট নিতেছস।
আমরা ভুল কি বলছি? সত্যিই তো বলতেছি, অপরিচিত মানুষ তোর সাথে এরকম কেন করতে যাবে? আর তাছাড়া আমরা অনেকদিন ধরে খেয়াল করতেছি।
এই রিক্সাওয়ালার সাথে কেন বাজে কথা বলতেছস আমাকে মিলা?
একটা সাধারণ মানুষের এই সাহস কখনোই হবে না, অবশ্যই এটার মধ্যে কোনো ঝামেলা আছে।
আমার না ভাব কেন করতেছস না? ওকে ধর, মার ওকে।
হ্যাঁ তাই তো, আমার সামনে আমার বন্ধুর সাথে এরকম বেয়াদবি করব আর আমি দাঁড়ায়।
আমার ভাবতেও অবাক লাগতেছে, এই মানুষটার জন্য নাকি আমি এত কিছু করতেছি। লুকাইতেছো, আমি তোমার গায়ে হাত দিছি, তোমার বউ কয়ে ডাকছি, এই জন্য তুমি আমার গায়ে হাত তুললা। আর কি কইলা, তোমার পরিবার অনেক বড় লোক, আর আমি কার জন্য কি করতেছি? তোমারে বিয়ার পরে তুমি আমারে কইছিলা যে তোমার স্বপ্ন তুমি পড়াশোনা করবা, তুমি একটা ভালো অবস্থানে যাইবা। চালাইয়া টাকা ইনকাম কইরা মাথার ঘাম পায়ে ফালায় আমি তোমার স্বপ্ন পূরণের জন্য সবকিছু করতেছি, আর তুমি কিনা শেষ কে দিছে? আমি দিছি।
কোনো দিন কোথাও সুখ পাবে না। এতদিন আমি জাস্ট এইটা চিন্তা করতাম যে যেই মানুষটাকে আমি এত ভালোবাসলাম সেই মানুষটা আমাকে ছেড়ে চলে গেল, তাহলে হয়তো অনেক ভালো হতো, কিন্তু না, এখন আমার মনে হচ্ছে তুমি আমার জীবন থেকে চলে গেছো। That's why আজকে আমি এরকম একটা অবস্থানে আসতে সাথে কথা বলছি, অনেক জ্ঞানও দিয়ে ফেলছি। এত জ্ঞান কেউ ফ্রি দেয় না, টাকা নেয়। সো আমি তোমাদেরকে ফ্রিতে মিটিং এর কথা, তাহলে তোমাদের মতো এইরকম টাইপের মেয়ে আমার কোম্পানিতে কোনো দরকার নাই যারা অপশন খোঁজে। সো আচ্ছা, জব অনেক ইম্পর্টেন্ট, নো ওয়ারিজ, এখানে না হোক অন্য কোথাও হয়ে যাবে। লিভ। কথা শুনতে চাচ্ছি না তোমাদের মুখ থেকে, চলে যেতে বলছি। এখনো সম্মান দিয়ে কথা বলতেছি। যদি আমি অসম্মানিত করা শুরু করি তা প্রয়োজনটা তোমাদের, কারণ চাকরি তো আর তোমরা পাও নাই। যাওয়ার সময় রিক্সা অথবা অটো ভাড়া লাগবে। নিয়ে যাও।